সংগ্রামে আমি এক মিনিট নিব। স্বাধীনতা সংগ্রামে আপনারা জানেন যে প্রবাসী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণার পরে কয়েক বিলিয়ন ডলার পাউন্ড তারা মুক্তিযুদ্ধের অস্ত্র কিনে দিয়েছে লন্ডনে। মুক্তিযুদ্ধে সেখানে খাবার এবং বাসস্থানে এবং মুক্তিযোদ্ধাদের ড্রেসের পয়সা এককভাবে ব্রিটিশ বাংলাদেশিরা দিয়েছিল সব, তখনকার পাকিস্তানি, বাংলাদেশি পাকিস্তানিরা। কিন্তু এই কথাগুলি আমরা আজ পর্যন্ত কেউ উল্লেখ করি না, শুধু বলি ইন্ডিয়া আমাদেরকে সাহায্য করেছে। ইন্ডিয়া যেমন আজকে বাংলাদেশে আমি আসছি, আমি এই হোটেলে থাকছি, বাংলাদেশে আমাকে পারমিশন দিয়েছে বা বাংলাদেশি হিসাবে আমি আসছি, ঢাকায় যদি আমার কোনো হোটেলে থাকি আমাকে তো ফ্রি রাখবে না, হোটেলে পয়সা দিতে হয়েছে। ইন্ডিয়াকে আমরা পয়সা দিয়েছি, ইন্ডিয়া বরঞ্চ আমাদের পঁচানব্বই হাজার এই পাকিস্তানিদের অস্ত্র অস্ত্র দিয়েছে, গোলা বারুদ আমাদের বিলিয়ন বিলিয়ন ডলার তারা নিয়েছে। মেজর জরিপ আপনাদের বনাগুল বর্ডার গুলি করেছে, দিয়েছে, তো তারা অনেক কিছু নিয়েছে। কিন্তু প্রবাসীদের নামটা এখন পর্যন্ত কেউ নেয় না। যে প্রবাসীরা ট্রু মুক্তিযোদ্ধা, ইভেন ফেসিস্ট হাসিনা চিৎকার করে বলেছে, তারেককে বলো হোটেল পাই না, বিএনপি কে বলো হোটেল। আওয়ামী লীগ সেখানে, তার সরকার সেখানে ব্যর্থ করে দিয়েছে প্রবাসী আন্দোলন, এবং ইভেন প্রবাসীদেরকে হাসিনা শেষ মুহূর্তে সারেন্ডার হয়ে চা দাওয়াত পর্যন্ত দিয়েছে। প্রবাসের বিষয়টা কনসিডারেশন আমাদের দেশে সিলেটে ঢাকায় প্রবাসীদের অনেক জায়গা জমি দখল করে ফেলে। গত পনেরো বছর ঠিক দলিল দিয়ে কোর্টকে প্রেসার দিয়ে এখন পর্যন্ত অনেক প্রবাসী বাড়ি বেদখল। এখন আপনি আইনের শাসন কোথায়? বারো বছর কি প্রবাসী এসে আপনার এখানে রিট পিটিশন করে যাবে? এগুলি আপনারা সাংবাদিকরা যদি চান এইসব বিষয়গুলি ইনভেস্টিগেশন করে এই ক্রিমিনাল, এই দস্যু, এদের বিরুদ্ধে আপনারা যদি ইয়ে করেন, দেশের আইনে আইন সবার জন্য সমান, কিন্তু প্রবাসী রেমিটেন্স যোদ্ধা তাদের বিষয়ে একটু যদি এই একটার একটু শিথিল করে দেন, তাহলে আমরা প্রবাসীরা এবং প্রবাসীদের ভোটাধিকার এবং প্রবাসীদের অংশ তারিখ তথ্য দিতে হবে। শুধু আপনারা, আমরা রেমিটেন্স যোদ্ধারা দেশের বাইরে থেকে কষ্ট করে, তার ছেলে সন্তানরা আপনাদের মতো অনেক সাংবাদিক হয়েছে, কেউ ব্যারিস্টার হয়েছে, কেউ সলিসিটার হয়েছে, বিভিন্নভাবে তারা ইন্টারন্যাশনালি তারা বিভিন্ন দেশকে সার্ভ করছে। ফিউচার যাতে তারা বাংলাদেশেও এসে আপনাদের পাশে থেকে এই দেশকে বিল্ড করার জন্য আর তারা যেন তাকে আর প্রবাসীদের বিষয়টা আপনারা ব্যক্তিগতভাবে প্রত্যেক সাংবাদিক ভাই বোনেরা একটু দেখবেন, মাঝে মাঝে একটু এই দস্যু, এই দানবদের বিরুদ্ধে যারা আমাদের প্রবাসীদের সম্পদ, দেশের সম্পদ তো লুট করেছে, প্লাস প্রবাসীরা হেল্পলেস, সারাটা জীবন সে সঞ্চয় করে তার একটা রিটায়ার্ড লাইফের জন্য। দেখবেন প্রবাসীদের উইল থাকে, সে যদি তার জীবন দশায় দেশে না যেতে পারে, তার ডেড বডি যেন দেশে আসে, সেখানে তার সেই ধরনের ফিলিংস, ভালোবাসা প্রবাসীদের। এটা বিশেষ করে সিলেটে আমি দেখছি হয়েছে, সিলেটের অনেক অনেক যেটা সাবেক এমপি ওরা সিলেটের যেমন রঞ্জিত একটা আছে, দুই পয়সার মেয়র বিনা ভোটের, সেও করেছে, এবং ইভেন আমার এলাকার এমপি, এরা চাই পড়শি, জীবনে তাদের নাম শুনি নেই, জীবনে তারা কোনো রাজনৈতিক দলে ছিল না, জীবনে তাদের একবারে ফালতু। এদেরকে এনে এই টাকা পয়সা খেয়ে রেহানা এদেরকে দিয়ে, এবং ওই যে দেখেন হিন্দুর নাম নষ্ট করেছে রঞ্জিত আরেকটা, সে ছিল ডাকাত সিলেটে। আপনার খুদার কসম করে আপনারা তার সম্পর্কে একটু খবর নেবেন, নিয়ে দেখবেন যে তার ব্যাকগ্রাউন্ড, এরা রাস্তায় মানুষকে ঠেক দিয়ে পয়সা পাতি নিয়ে তারা এই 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 পর্যায়ে লুটপাট করেছে। ওদের বিষয়টা আপনার নিরপেক্ষ হয়, এটা আমার বক্তব্য। যদি হলেও আপনারা এটা একটা ইনভেস্টিগেশন করে ওদের ব্যাপারে আপনারা একটু লেখালেখি বা এটা আপনাদের প্রতিনিধি পাঠিয়ে, এবং আপনারা যদি তারা কোন কোন বাড়িঘর দখল করে আছে, এটা অনেক প্রবাসীরা আমার কাছে দিয়েছে, আমি আপনাদের কাছে এটা আমি দিতে পারবো।